হাই ফ্রেন্ডস, আরশুতে আপনাকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের জন্য একটি অসাধারণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে ত্বক ফর্সাকারী পানীয়। এটা আপনার ত্বক থেকে মেস্তা, কালো দাগ, ব্রণ ও ব্রণের দাগ দূর করতে অসাধারণ কাজ করবে। এর পাশাপাশি এটা আপনার ওজন কমাতেও সাহায্য করবে। আর এই পানীয়টা আপনার ত্বকে অসাধারণ একটি গ্লো নিয়ে আসবে। আমার অনেক বন্ধুরাই রয়েছেন যারা বিভিন্ন প্রকার ফেস প্যাক ব্যবহার করেও তেমন একটা ভালো রেজাল্ট পাচ্ছেন না, তাই এই ভিডিওটি তাদের জন্য। ফ্রেন্ডস, রক্তে দূষিত পদার্থ বেড়ে যাওয়ার কারণে আমাদের ত্বকে ব্রণ, মেস্তা ইত্যাদি নানা ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে। আর এটা রক্তকে জীবাণুমুক্ত করে ত্বককে ভিতর থেকে ফর্সা ও উজ্জ্বল করে তুলবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই অসাধারণ পানীয়টা কিভাবে তৈরি করবেন। এর জন্য একটি পরিষ্কার পাত্রে এক গ্লাস পানি নিন। এবার আমি এতে দেব ফ্রেশ কিছু পুদিনা পাতা। পুদিনা পাতা দেওয়ার পর এটাকে দশ মিনিট ফুটাতে হবে। ফ্রেন্ডস, এটা দশ মিনিট ফুটিয়ে নিয়েছি এবং পানির কালার পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার এই পানি থেকে পুদিনা পাতা আলাদা করে নিন। পুদিনা পাতা আলাদা করার পর এতে দিতে হবে দুই টেবিল চামচ লেবুর রস। এবার এটাকে ভালো করে মিক্স করে নিন। পুদিনা পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ব্রণ দূর করতে অনেক ভালো কাজ করে। পুদিনা পাতা রক্তকে জীবাণুমুক্ত করে, এর পাশাপাশি শরীরের বিভিন্ন অ্যালার্জি দূর করতে সাহায্য করে। আর পুদিনা পাতা ওজন কমাতেও অনেক ভালো কাজ করে। আর লেবুর রস শরীর থেকে নানা প্রকার জীবাণু এবং টক্সিন বের করে দেয়। এতে করে আপনার চেহারায় একটা গ্লো চলে আসে। ফ্রেন্ডস, আপনার ত্বক ফর্সাকারী পানীয়টি তৈরি। এবার আমি আপনাদের জানাবো এটা কখন এবং কিভাবে পান করতে হবে। ফ্রেন্ডস, এই পানীয়টা দিনে তিনবার পান করতে হবে। সকালে, দুপুরে এবং রাতে খাবার ত্রিশ মিনিট আগে এটাকে পান করতে হবে।
যারা গ্রিন টি পান করেন তারা গ্রিন টির পরিবর্তে এই পানীয়টা পান করতে পারেন। টানা এক মাস দিনে তিনবার এই পানীয়টা পান করলে আপনার ত্বক থেকে যে কোনো কালো দাগ, ব্রণ ও মেস্তা দূর হয়ে আপনার ত্বক হবে ফর্সা ও উজ্জ্বল এবং এর পাশাপাশি আপনার ওজনও কমে আসবে। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ওজন কন্ট্রোলে রাখতে চান এবং আপনার ত্বক সবসময় ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং রাখতে চান, তাহলে এক মাস পান করার পর প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস গরম পানি পান করুন। এতে করে আপনার ওজন সবসময় কন্ট্রোলে থাকবে এবং আপনার ত্বক থাকবে নরম, কোমল, ফর্সা ও উজ্জ্বল। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ত্বককে ভিতর থেকে সুন্দর করতে চান তাহলে অবশ্যই এই পানীয়টা পান করে দেখবেন। আর ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।